ইরানি চলমান যুদ্ধে আমরা মুসলিমরা কোন পক্ষ নিব কেননা ইরানি মুসলিমদের আকীদা ও আমাদের আকিদার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে দেখুন একটা কমন নীতি আমাদের প্রত্যেকেরই জানা থাকা দরকার সেটা হলো একজন মুসলমান তিনি সব সময় মাজলুমের পক্ষ অবলম্বন করবেন যখন দুটি বিবাদমান পক্ষের মধ্যে একটা মাজলুম আর একটা জালিম হবে তখন সেই ঘটনায় মুসলমানরা সব সময় জুলমের বিরুদ্ধে অবস্থান নেবেন এটা হলো কমন নীতি এমনকি জোলমের শিকার মানুষটা যদি অমুসলিম হয় তারপরেও তার প্রতি আপনার সাথে কোনো মাজলুমের যদি আকিদাগত মত পার্থক্য থাকেও সেই মত পার্থক্য আপন জায়গায় থাকবে সেটাকে আপনি রাখবেন এবং বিরোধিতার জায়গাটাও আপন জায়গায় থাকবে কিন্তু এত সত্ত্বেও যদি সে জোলমের শিকার হয় তাহলে আপনি জোলমের বিরুদ্ধে অবস্থান নিবেন অন্তত সার্বিকভাবে সামগ্রিকভাবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নিতে না পারলেও মানসিক হলেও তার বিরুদ্ধে আপনাকে অবস্থান নিতে হবে এটা হল মৌলিক নীতিমালা মুসলমান কখনো যেতে পারে না মাজদুমের পক্ষ মুসলমান সবসময় নিবে এক্ষেত্রে সুরায় রোমের যে ঘটনা সেটা আমাদের জন্য একটা বিশেষ নির্দেশ না হতে পারে সুরায় রোমের শুরুতেই আল্লাহ তালা যে বলেছেন মিম আলিফিলিবাতির রোম এখানে আমরা দেখেছি যে রোমানদের সাথে তখন পারস্যের অগ্নি প্রযুক্তির সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে মক্কার মোসিকরা পারস্যদের আর মক্কার মুসলমানেরা সাহাবা একরাম তারা রোমানদের সমর্থন করেছেন কেন কারণ রোমানদের সাথে আকিদাগত মত পার্থক্য থাকা সত্ত্বেও তারা আসমানি ধর্মে বিশ্বাসী মুসলমানরা আসমানি ধর্মে বিশ্বাসী এই জায়গাতে মিল আছে এই যে ঐক্যের একটা যোগসূত্র আছে সেটার ভিত্তিতে তাদের প্রতি সমর্থন ছিল আর পারস্যের তারা মুর্শিক ছিল ঐক্যের যোগসূত্র ছিল না সে অর্থে এই জন্য তাদের বিরুদ্ধে ছিল অথব আজও আমরা ওই মূলনীতি মাথায় রেখে অনেক আহলে কেবলা অনেক আপনার মুসলিম আছেন যারা হয়তো বিভ্রান্ত যারা হয়তো বিদায়তে লিপ্ত কেউ কেউ হয়তো সিরকে বা ইসলামের গন্ডি থেকেও খারেজ বা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আদম সময়তে মুসলমান মানুষ মনে করে পরিস্থিতি বিবেচনা বিশেষ করে তারা যখন জোলমের শিকার হবে তখন জালিমের পতন চাওয়া বা তাদের চাইতে আরও বেশি জোলম যারা করছে তাদের পতন চাওয়া বা তাদের ব্যাপারে আপনার যথাযথ অবস্থান গ্রহণ করে এটা মুসলমানের একজন দায়িত্বশীল মুসলমানের কর্তব্যতে সেই স্ট্যান্ড বা সে অবস্থানটা আমাদের এক্ষেত্রে হতে পারে এছাড়া এটা তো ঠিক যে সিরিয়া যুদ্ধে ইরাকে বহু সুন্নিকে তারা হত্যা করেছে নির্মমভাবে হাজার হাজার লক্ষ লক্ষ সুন্নিকে তারা হত্যা করেছে মূলত পৃথিবীতে মানুষের পাপের কৃতকর্মের প্রায়শ্চিত্ত মানুষকে করতে হয় বিশেষ করে জুলুম যদি করে কেউ তাহলে জীবদ্দশাতেই তার প্রায়শ্চিত্ত করতে হয় আখরাতে তো আছেই তো এই জন্য জুলম থেকে আমরা সবসময় নিজেদেরকে বাঁচিয়ে রাখবো কোন যুক্তিতেই আমরা জুলুম করবো না এমনকি যুদ্ধক্ষেত্রেও নবী সাল্লা সাল্লাম আমাদেরকে জুলুম করার পারমিশন দেন নাই আমসলিমের সাথে আল্লাহ তালা জুলুম করার পারমিশন আমাদেরকে দেন নাই অতএব যে জুলুম আল্লাহ নিজের জন্য হারাম করেছেন আল্লাহ বলেছেন বান্দারা তোমরা জেনে রাখো আমি নিজের প্রতি নিজের জুলুমকে হারাম করে রেখেছি ফালা তাজাল মতে তোমরা একে অন্যের প্রতি জুলুম করি না এটা আল্লাহর কথা হাদিস কুচি বলেছেন সো জুলুম থেকে আমরা হাজার মাইল দূরে থাকবো আমার দ্বারা যেন কারোর প্রতি অবিচার না হয় কারণ জুলুমের পক্ষে যারা থাকবে তাদের পতন অনিবার্য আজ হোক আর দুদিন পরে হোক শয়তান আমাদের কুমন্ত্রণা দিয়ে থাকে অনেকভাবে এর মধ্যে অন্যতম হলো আল কোরআন যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয়ে থাকে তাহলে হাদিস কেন খুবই হাস্যকর একটা বিষয় আমাদের সমাজে অনেকের মুখে এখন আজকাল এগুলো শোনা যায় কোরআন যদি পরিপূর্ণ হয় তাহলে হাদিস কেন কোরআন পরিপূর্ণ কোরআন হলো মূল পাঠ এটার ব্যাখ্যা গ্রন্থ হলো হাদিস অতএব আহ কোরআন পরিপূর্ণ হওয়ার সাথে হাদিসের প্রামাণ্যতার কোনো সংঘর্ষ নেই কন্ট্রাডিকশন নাই দুইটাই প্যারালালি চলে কারণ হলো কোরানের ব্যাখ্যার জন্যই আল্লাহ তালা রাসুলকে পাঠিয়েছেন এখন যদি কেউ বলেন কোরআন তো পরিপূর্ণ তাহলে আল্লাহ রাসুল পাঠালেন কেন কোরআন পাঠিয়ে দিলে তো হলো এই প্রশ্নটা যেরকম অবান্তর কোরআন পূর্ণাঙ্গ হলে আবার হাদিস লাগে এটাও সেরকম অবান্তর এনকারে হাদিসের ফেত এখন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হয়ে গেছে আমাদের সতর্ক থাকতে হবে এরপরে প্রশ্ন হলো অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করবো দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় এখন কেউ যদি বলে ভাই আগাছা কেন আমরা রাখবো পরিষ্কার করবো ক্ষেত কেন আমরা রাখবো দেখতে তো দুইটা একই রকম কি বলেন ধান খেতে ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছাগুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগে যুগের সব একই সূত্রে গাথা ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আর বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানা তার কাছে সব এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ সৃষ্টি হয়েছে ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নোয়ালামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে পরে এসে বহু মানবরচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত

এরপরে প্রশ্ন হলো একজন জানাল পেয়ে হেদায়তামে এসেছে মেয়ে মানুষ তাই পরিবার মেধাবী হওয়ার সত্ত্বেও পড়াশোনায় সাপোর্ট করেনি বাদ দিতে হয়েছে তার তার দুই লাইনে অবস্থা করা সম্ভব না সমস্যার একমাত্র সমাধান বিয়ে পরিবার ও নামে মুসলিম হওয়ায় দিনদার ছেলে খুঁজে বিয়ে দিবে না অথচ তার ইচ্ছা দিনদার বাস্তবধর্মী ভালো আলে মুফতি বা ছাত্র পরে হওয়ার সম্ভাবনা আছে এমন ছেলের সাথে বিয়ে করা যার থেকে সে জীবন বিধান ইসলাম সম্পর্কে শিখতে পারবে মেয়ে মানুষ নিজে পাত্র খোঁজা সম্ভব না আপনি খুব ব্যস্ত মানুষ তাও আপনাদের নলেজে এমন কোনো ছেলে থাকলে তো এই কাগজ দিয়ে কি ছেলে খোঁজা সম্ভব এটার জন্য তো যোগাযোগ করতে হবে অফিসে এখন অনলাইনে অনেকগুলো বিবাহের প্ল্যাটফর্ম হয়ে গেছে দিনদার ছেলেদের সেগুলোতে আমরা এরকম নিজেদের উপযোগী পাত্রপাত্রী আমরা খুঁজে দেখতে পারি এছাড়া অফিসে আমরা যোগাযোগ করতে পারি নিজেদের পরিচিত আলেম আমাদের মাধ্যমে যোগাযোগ করলে বেশি ভালো আর এর বাইরে এই সমস্ত চিরকুট দিলে তো আর সমাধান হবে না আল্লাহ আমাদের বনের সমস্যার সমাধান করে আমরা দোয়া করি